তৃনমুলের সেকেন্ড সুপ্রিমো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শো ব্যারাকপুর লোকসভা প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে। আগামী কুড়ি তারিখ ব্যারাকপুর লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগে ব্যারাকপুরে লোকসভার তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে রোড শো করলেন তৃণমূলের দ্বিতীয় সুপ্রিমো অভিষেক বন্দ্যোপাধ্যায়। ব্যারাকপুর বড় পোল থেকে র্যালি করে ব্যারাকপুর জাফরপুরে শেষ করে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই রোড শো এর সঙ্গী ছিলেন পার্থ ভৌমিক, বিধায়ক সুবোধ অধিকারী, বিধায়ক সোমনাথ শ্যাম, বিধায়ক রাজ চক্রবর্তী, বিধায়ক রফিকুর রহমান, বিধায়ক নির্মল ঘোষ ছিলেন। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে ভিজা বিড়াল বলে কটাক্ষ করেন।
থেকে বেরিয়ে কেউ বারান্দা থেকে ছাদে উঠে, বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় পথ চলতি মায়েরা, দিদিরা, ভাইয়েরা, বোনেরা, সহকর্মী, প্রবীণ, নবীন সবাই আমাদের আজকে ফুল দিয়ে, মায়েরা শঙ্খধ্বনি দিয়ে বরণ করেছেন, ভালোবাসার ঋণে আবদ্ধ করেছেন। আমি ব্যারাকপুরবাসীর কাছে কৃতজ্ঞ। আপনারা যেভাবে আমাদেরকে আজকে ভালোবাসায়, কৃতজ্ঞতায়, আপনাদের স্নেহে ঋণে আবদ্ধ করেছেন, আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনাদের নির্বাচন আগামী কুড়ি তারিখ, পঞ্চম দফায় নির্বাচন। আমি আপনাদের তৃণমূলের হয়ে ভোট চাইতে বা আপনাদের কাছে তৃণমূল প্রার্থীর হয়ে ভোট চাইতে আসিনি। আমি বিভিন্ন জায়গায় নির্বাচনী জনসভা কর্মসূচিতে অংশগ্রহণ করে বাকি যে একচল্লিশটি লোকসভা কেন্দ্র রয়েছে সেখানে আমি তৃণমূল প্রার্থীর হয়ে ভোট চাইছি বা মামাটি মানুষের সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়নের অশ্বমেধের ঘোড়া বাংলার বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছে সেটাকে অব্যাহত রাখার কথা বলছি। কিন্তু এই যে নির্বাচন, বিশেষ করে ব্যারাকপুরে, অ্যাম্বুলেন্সটা ছেড়ে দিন ভাই, লোকসভা কেন্দ্রগুলোতে সভা সমিতি করছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়নের যে জয়যাত্রা দু হাজার এগারো থেকে শুরু হয়েছে সেটা অব্যাহত রাখার কথা বলছি। আপনাদের কাছে খালি আমার একটাই আবেদন থাকবে যে আগামী কুড়ি তারিখ যখন ভোট দিতে যাবেন, খালি চোখ বন্ধ করে দু হাজার উনিশ সালের তেইশে মে ব্যারাকপুরের বিভিন্ন জায়গায় নৈহাটি, ব্যারাকপুর, শ্যামনগর, ওদিকে জগদ্দল, ভাটপাড়া, কাকিনাড়ায় বিজেপি জেতার পর কি পরিস্থিতি করেছিল, জল্লাদদের উল্লাস মঞ্চে আমাদের এই ব্যারাকপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে ধারাবাহিকভাবে সন্ত্রাস চালিয়েছিল বাংলা দখল করবে বলে। খালি সেই কথাটা মাথায় রাখবেন, বিভিন্ন জায়গায় বম্বিং করা, গুলি চালানো, নৈরাজ্যে পরিণত করা, আর তৎকালীন পুলিশ প্রশাসন ছিল নির্বাচন কমিশনের অধীনে। আমি আপনাদের অনুরোধ করব, আমরা অর্জুন সিংকে দলে নিয়েছিলাম। আপনারা প্রশ্ন করতেই পারেন যে তাহলে আপনারা অর্জুন সিংকে দলে নিলেন কেন? আমরা এটা প্রমাণ করার জন্য দলে নিয়েছিলাম যে অর্জুন সিং এর গায়ে যদি বিজেপির জার্সি আর এমপি পদটা না থাকে, অর্জুন সিং ভিজে বিড়াল তৃণমূলে ছিল, খাঁচা বন্দি হয়েছিল, ব্যারাকপুরে কোনো জায়গায় কোনো অশান্তি করতে পারেনি। দু হাজার বাইশ দু হাজার বাইশ থেকে বাইশ তেইশ যে দু বছর অর্জুন সিং তৃণমূলে ছিল, কোনো জায়গায় কোনো দুর্ঘটনা, কোনো নৈরাজ্য, কোনো গুন্ডামি, রাহাজানি, গাজোয়ারি, মস্তানি করতে দিইনি। আর যেই বিজেপিতে গেছিল দু হাজার উনিশের নির্বাচনের প্রাককালে জিতে খুন, বোম্বিং, চারিদিকে অশান্তির পরিবেশ তৈরি করেছিল। তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম, নির্দল এসব পরে হবে, আগে মানুষের জীবন, বেঁচে থাকার অধিকার, লড়াইয়ের সংগ্রাম। মানুষ থাকলে সব হবে। আর আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলেছি, তার কারণ এরা বাংলার কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য জানে না। দশ দিন আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসে বাংলায় আমাদের ধমকি দিয়ে গেছিল, বলেছিল সবকো উল্টা করকে লটকা কে সিধা কিয়া জায়েগা। আর গত পরশুদিন কি দেখলেন, এই অর্জুন সিং এর ছেলে পবন সিং নরেন্দ্র মোদীর হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের উল্টো প্রতিকৃতি, উল্টো ছবি, রবীন্দ্রনাথ ঠাকুরকেই উল্টো করে ঝুলিয়ে দিয়েছে। এই কারণে বিজেপিকে আমরা বাংলা বিরোধী বলছি। আমরা বিজেপিকে বাংলা বিরোধী কেন বলছি? ভারতবর্ষে যত রাজ্য রয়েছে, একমাত্র বাংলা যাকে পেটে যাকে ভাতে মারার পরিকল্পনা ষড়যন্ত্র বিজেপি করেছে। গরিব মানুষের একশো দিনের টাকা এই বিজেপি সরকার বন্ধ করে রেখেছে। গরিব মানুষের বাড়ির ছাদের টাকা, আবাস যোজনায় প্রায় আট হাজার কোটি টাকা এই বিজেপি সরকার বন্ধ করে রেখেছে। জলের টাকা বন্ধ, কলের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ। সর্বত্র বাংলায় দু হাজার একুশ সালে হেরে যাওয়ার পরে বাংলার টাকা বন্ধ। আমরা এই লোকসভায় ছটা বিধানসভায় জিতেছিলাম, একমাত্র খালি ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে হেরেছিলাম। আমি ব্যারাকপুরবাসীকে বলবো, আপনি দেখুন তৃণমূল আর বিজেপির মধ্যে পার্থক্য কি। আমরা ভাটপাড়ায় হেরেছি, কিন্তু তাও ভাটপাড়ায় আপনি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে একটা মহিলা চিহ্নিত করে দেখাতে পারবেন না যে বলতে পারবে যে এখানে বিজেপি জিতেছে তাই আমি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি না। আর অন্যদিকে বাংলায় হেরে গিয়ে নরেন্দ্র মোদীর গরিব বিরোধী, জনবিরোধী বিজেপি সরকার গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করে রেখেছে। এদেরকে এমনভাবে আগামী কুড়ি তারিখ জবাব দিতে হবে যে মানুষকে ঠকানোর আগে যাতে দশ বছর এরা ব্যারাকপুরের জবাবটা মনে রাখে। আমি আপনাদের বলবো, দশ বছর আগে দেশে প্রধান